শুভ সকাল বন্ধুরা, আমি স্নান টান করে চলে এসেছি ঘরে। আর সংসারের বাসি কাজ সব সারা হয়ে গেছে, জামা কাপড়ও ছাদে মেলে দিয়ে এসেছি। আর এদিকে আমি এবার মাথাটা আঁচড়িয়ে নিচ্ছি। আর মাথাটা আঁচড়ানোর আমার সময় হয় না সকালে, তা আগেই আমি মাথাটা আঁচড়িয়ে নিই। মাথাটা আঁচড়িয়ে আমি সিঁদুরটা পরে নিই, তারপরে আমি আবার রান্নার দিকে যাব। সকালে কি হয়, এত তাড়াহুড়ো থাকে যে মাথাটা আমি যে আঁচড়িয়ে সিঁদুরটা পরবো সেই টাইমটা আমার হয় না। তা আজকের টাইমটা আছে অনেক, মাথাটা আমি আঁচড়িয়ে নিলাম, এবার সিঁদুরটা আমি পরে নিই। আর এত সকালে উঠলে এত কাজ কাজে ব্যস্ত হয়ে যাই যে কি বলবো। আর স্নান করতেও জানোই কত দেরি হয়, কাচাকুচি থাকে, যার জন্যে আরও আমার দেরি হয়ে যায়। টিপটাও পরে নিলাম। এবার তোমাদের সামনে আসবো আমি। আমি দেখো ঘরটারও পরিষ্কার করে ঘরটার পোছা টোচা হয়ে গেছে, সব পরিষ্কার করে নিয়েছি, তোমাদের একটু দেখিয়ে দিলাম। আর এখন দেখো বাজে কটা, আর আমাদের ঘড়ি না ফাস্ট আছে অনেক, তাও সাত আট মিনিট ফাস্ট আছে। তা দেখো পৌনে আটটা কিন্তু হয়নি এখন। তা আমি রান্নাঘরে চলে আসলাম। রান্নাঘরে আমি চাটা নিয়ে যাব, চাটা আগে করে খেয়ে নিই। আর তোমাদের দাদাভাই ভাতটা হয়ে গেছে, ভাতটা ফ্যানটা ঝাড়াচ্ছে, কেন আমি হাতে আমার ব্যথা, ফ্যানটা ঝাড়াতে গেলে আমার হাত দিয়ে যদি পড়ে যায়, ওই জন্যে ভাতের ডেকচিটা ফ্যানটা ঝাড়িয়ে দিয়েছে। আর ডাল এদিকে সিদ্ধ বসিয়ে দিয়ে আমি এদিকে চা করে খাচ্ছি। তা একটু মুড়ি খেয়ে নিই, খেয়ে একটু জল খাবো, তারপর চাটা খাবো। তা আমি সকালে কোনো টিফিন কিছুই খাই না, আমি মুড়িটাই খাই। সকালে কিন্তু আমার রান্না টান্না হয়ে যায়, কিন্তু আমি খাই না, আমি মুড়িটা খেয়েই থাকি। আর সেই দুপুরে ভাত খাই, কোনো দিন সাড়ে তিনটে বাজে, কোনো দিন তিনটে বাজে, কোনো দিন চারটে বাজে, কোনো দিন সাড়ে চারটেও বেজে যায়, কিন্তু এই মুড়ি খেয়েই সারাদিন থাকি। কিন্তু রান্না আমার ঘরে থাকে, আমি কিন্তু খাই না। কেন খাই না? আমার খেলে আর আমি খেতে পারবো না, ওই জন্য আমি আর খাই না। তা লিকার চা করে নিয়েছি, লিকার চা করে খাচ্ছি। আর মুড়ি দিয়ে দিয়েই আমি চাটা খাই। আর মুড়ি দিয়ে এখন খাচ্ছি, আবার পরে শুকনো মুড়ি পরে আবার আমি খাবো। মুড়িটা আমার মানে সবসময়ের জন্যেই থাকে।
আর আমার এটা অভ্যেস হয়ে গেছে মুড়ি খাওয়া একটা। আর এই মুড়ি খাওয়াটা না, আমি মুড়িটা না খেলে আমার যেন কি একটা খাইনি, খুব নেশা দাঁড়িয়ে গেছে মুড়ি খাওয়াটা। কিন্তু আমার আগে এই জিনিসটা ছিল না, মুড়ি খেয়ে খেয়ে এমন হয়ে গেছে যে মুড়ি না খেলে আমি থাকতে পারি না। দেখো ভাতও হয়ে গেছে। তোমাদের দাদাভাইকে বলেছি ফ্যানটা ঝাড়িয়ে দিতে, তা ঝাড়িয়ে দিচ্ছে। আর ডাল এদিকে সিদ্ধ হচ্ছে। তা চা আমার ওদিকে খাওয়া হয়ে গেছে। আর এদিকে দেখো কালকে আমি মাংস করেছিলাম রোববারে, সেই মাংসটা রয়েছে। আর এদিকে আলু পোস্তর জন্য আলু কেটে ছাড়িয়ে রাখা হয়েছে। তা এদিকে দুটো আলু আমি চাক চাক করে ভেজে নেব। আর তোমাদের দাদাভাইকে ডাল, আলু ভাজা আর ডিমের অমলেট করে দেবো। তা আমি আলু ভাজাটা কেটে নিচ্ছি। তাই যে মাংসটা আছে সেটা দুপুরে খেতে বলবো, ওটা খেয়ে চলে আস, দুপুরে বলছি সকালে খেয়ে যাবে। তা আজকে ডাল ও তো শুকনোই নিতে চায়, তা বললো ঠিক আছে ডাল অল্প করে দিও যেন পুড়ে না যায়। বলছি হালকা করেই এক চামচ মতন ডাল দেবো, আর এই ভাজা দিয়ে খেয়ে নেবে, ডিমের অমলেট আর আলু ভাজা। আর কী বলো তো, কী রান্না করে দেবো না, মাথার মধ্যে সকাল হলেই চিন্তা যে কী রান্না করে দেবো। তা আমি এখন ডালটা করে নেবো আর ওই ভাজাভুজি করে দেবো, আর বেলার দিকে আমি আলু পোস্তটা করব। এখন আর আলু পোস্ত করবো না। আমি যে আশা করেছি তোমাদের দাদাভাইকে তোমাকে কি আলু পোস্ত দেবো করে, তা বলছে না আমার এই দিয়েই হয়ে যাবে, আলু পোস্ত তুমি পরে করো। তা আলুটা চাক চাক করে কেটে নিয়ে আমি রান্নাঘরে চলে আসলাম। তাই এদিকে আমি ডিমের অমলেটটা আগে করে নিই। এটা ডিমটা গুলে নিলাম পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি আর নুন দিয়ে। আর ডিমের অমলেটটা আবার হয়ে গেলে আমি আলু ভাজাটা বসাবো। তো এক পিঠ হয়ে গেছে, আর এক পিঠ উল্টে দিয়েছি। তা আলু ডিমের অমলেট হয়ে গেছে, আলুটা ভাজাও বসিয়ে দিলাম। আর ওর এমন কিছু যে করে দিতে হবে সেরকম কোনো এ নেই, ওর যা হয় বলে শুধু একটু শুকনো জিনিস দেবে, যা মানে থাকে ঘরে তাই করে দিই। যে এটা করে দাও সেটা করে দাও সেটা বলে না কখনো।
আলুগুলো এদিকে ভাজা হোক। তা আলু ভাজা প্রায় হয়ে গেছে, এক পিঠ করে আমি উল্টে দিয়েছি। তা একটু ভালো করে না ভাজলে একটু লাল লাল করে ভেতরে একটু কাঁচা কাঁচা থেকে যায়। ওদিকে আলু ভাজা হয়ে হয়ে গেছে, তুলে নিয়েছি। আর এদিকে পেঁয়াজ, পাঁচ ফোড়ন পেঁয়াজ আর দুটো শুকনো লঙ্কা আর দুটো কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাগুলো খুব বড় বড়, মানে কেটে দিলাম, তিন টুকরো করে দিলাম। দেখ কাঁচা লঙ্কা কিন্তু আমি দুটোই দিয়েছি আর ফোড়নে। এবারে ডালটা আমার সিদ্ধ হয়ে গেছে, ডালটা এবার এর মধ্যে দিয়ে দেবো ফোড়নের মধ্যে। ওদিকে আলু ভাজা আর ডিমের অমলেট হয়ে গেছে, এবার ডালটা ফোড়ন দিলেই হয়ে যাবে। এই আজকে রান্না। আর বেলার দিকে আলু পোস্তটা করে নেবো। আর পাঁপড় ভাজা আমার ঘরে করাই থাকে, ডালের পাতে পাঁপড় ভাজা হলে ওদের আর কিছু লাগে না। তা ডিমও আছে ঘরে, ডিম আমি করবো না, ডিমটা খেতে চায় না, ডিমটা কাইটাই করলে একটু খায়। তা ডালটা আমি ফোড়নে দিয়ে দিলাম ঢেলে। কে কীভাবে করে আমি জানি না, আমি কিন্তু এইভাবে ডাল করি। পাঁচ ফোড়ন দিই, শুকনো লঙ্কা ফোড়ন দিই, আর পেঁয়াজ কুচি আর কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা পরে দিলে গন্ধটা খুব ভালো হয়। ডালও ফুটে গেছে, এবার নামিয়ে নেব। তা তোমার দাদা ভাইয়ের খাওয়া হয়ে গেছে, তা ডালের জন্যে আর বসে থাকেনি। আর এদিকে আমি বেলাতে আলু পোস্তটা বসিয়েছি। প্রায় আমি তখন কটা বাজে, পৌনে একটা, তখন আমি আলু পোস্তটা বসিয়েছি। আর ওই সকালে রান্না করে দিয়েছি। আর এখন দেখো এত বেলায় আমি আলু পোস্তটা করছি। এদিকে মিক্সিতে আমি পোস্তটা বেটে নিচ্ছি। তা পোস্তটা বাটা হয়ে গেছে, এবার নিয়ে আমি রান্নাঘরে চলে যাব। তাই এদিকে আলু ভাজা বসিয়ে দিয়েছি পোস্তর, একটু লাল লাল করে ভাজা হলেই পোস্তটার মধ্যে ঢেলে দেবো পোস্ত বাটাটা। লাল লাল হয়েই গেছে, আলু ভাজাটা হয়ে এসছে। আমি ঢেলে দিলাম পোস্ত বাটা যেটা ছিল। একটু জল দিয়ে দেবো ওর মধ্যে ধুয়ে, আর মাখা মাখাই করবো পোস্ত, আলু পোস্তটা।